মালদা শহরে নামকরা পুজোগুলির মধ্যে গয়েশপুর মঙ্গল সমিতির এই বছরের থিম ক্রিকেট ওয়ার্ল্ড। ক্লাব সম্পাদক প্রবীর ব্যানার্জি জানান, এখন ছোট বাচ্চারা পড়াশোনার চাপে বা মোবাইলের ওপর আসক্ত হওয়ার জন্য খেলাধুলো থেকে মুখ সরিয়ে নিয়েছে। সারাদিন পড়াশোনা ও মোবাইল নিয়ে ব্যস্ত থাকছে, পাশাপাশি খেলার মাঠও হারিয়ে যাচ্ছে। সেই কারণেই আমরা খেলার জগৎকে তুলে ধরার চেষ্টা করছি। আমরা চাই বাচ্চাদের খেলার প্রতি আগ্রহ বাড়ুক, খেলাধুলোর মাধ্যমে শরীর চর্চা করুক। খালি এই নয়, খেলার প্রতি আগ্রহ বাড়াতে এলাকার অন্যান্য ক্লাব ও ছোট বাচ্চাদের হাতে খেলার সামগ্রী তুলে দেওয়া হবে পুজোকে কেন্দ্র করে। মণ্ডপসজ্জায় সমীর কুণ্ডু, আলোতে বিপ্লব কুণ্ডু ও প্রতিমা তৈরি করেছেন শিল্পী জহর রায়।
যে দাদা, এই যে পুজোটা হচ্ছে, তো এবারের আপনাদের কত বছরের পুজো এবং থিম কি হচ্ছে আপনি বলেন।
সকল মালদাবাসীকে শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা।
হুম।
আমি মঙ্গল সমিতি ক্লাবের সম্পাদক প্রবীর ব্যানার্জি। মঙ্গল সমিতি ক্লাবের এবছরের দুর্গাপুজো ৫৯তম বর্ষ। এবছর ক্লাবের ভাবনা ইডেন গার্ডেন। বর্তমান প্রজন্মকে দেখা যাচ্ছে মোবাইলে আসক্ত হতে। একটা সময় যেখানে ছেলেমেয়েরা মাঠে গিয়ে খেলাধুলো করতো, এখন সেই প্রবণতা আর ছেলে মেয়েদের মধ্যে দেখা যায় না। আমরা মানুষের কাছে এই বার্তাই দিতে চাইছি, তারা নিজেরা এবং ছেলে মেয়েদের যেন আবার মাঠমুখী করে, খেলাধুলোতে যেন ইনভলভ করে। কারণ খেলাধুলা না করলে ভবিষ্যৎও গড়ে উঠবে না, সুস্থ শরীর ও জীবন গড়ে উঠবে না। তাই আমাদের একান্ত কাম্য, সকলে আবার মাঠে আসুন, মাঠে খেলাধুলা করুন, মোবাইল থেকে বেরিয়ে আসুন।
বলছি, এবছর আপনাদের নারীদের কি সুরক্ষা থাকছে নারীদের জন্য?
নারীদের জন্য সব রকম ব্যবস্থাই থাকছে। আমাদের মহিলা ভলেন্টিয়ার থাকবে, আমাদের বাথরুমের ব্যবস্থা করা আছে, ফার্স্ট এড বক্স আছে, এমনি সিভিক ভলেন্টিয়ার থাকবে, তাছাড়া এমনিও প্রাইভেট সিকিউরিটি গার্ড দুজন থাকবে, সিসি ক্যামেরা থাকবে আমাদের মণ্ডপে, সমস্ত ব্যবস্থাই থাকবে।
আচ্ছা, শুনলাম নাকি এখানে বাচ্চাদের জন্য মানে কিছু খেলনার ব্যবস্থা করা হয়েছে, সেটা কি মানে কী টাইপের খেলনা এবং কীভাবে দেওয়া হবে?
খেলনা বলতে যেহেতু এবছর আমাদের পুজোর থিম ইডেন গার্ডেন, ক্রিকেটের উপরে বেস করেই আমাদের থিম। আমাদের মণ্ডপসজ্জা করেছেন এবার সমীর কুণ্ডু, আলোকসজ্জা আমাদের বিপ্লব কুণ্ডু, আর প্রতিমা শিল্পী আমাদের জহর রায়, দেব রায়, এদের নিয়ে আমাদের মণ্ডপসজ্জা। আমাদের উদ্বোধনী হচ্ছে 7 তারিখে সোমবার দিন।
হুম।
উদ্বোধন করবেন ইংলিশ বাজার পৌরসভার পৌরপ্রধান শ্রীকৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয়।
কটার সময়?
সময় রাত্রি 8টা।
চেয়ার।
আমাদের পুরস্কার বিতরণী কিছু থাকছে, যে সমস্ত জিনিস, সেটা হচ্ছে আপনাদের চাঁচলের একটা ছেলে আমাদের বাংলায় আন্ডার 18-এর সম্ভাব্য সিলেক্ট হয়েছেন, তাকে আমরা একটা ম্যাচ ব্যাট তুলে দিচ্ছি। আমাদের স্থানীয় ছেলে পূর্ব দেশবন্ধু পাড়ার, তাকে আমরা ছখানা ডিউস বল, সে বোলার, তাকে ছখানা ডিউস বল তুলে দিচ্ছি। আমাদের এখানকার স্থানীয় ক্রিকেট ক্লাব হোয়াইট লেভেল, তাদের ক্রিকেটের উন্নতিকল্পে আমরা 11,000 টাকার একটা চেক ক্লাবের তরফ থেকে তুলে দেবো। আর আমাদের ক্লাবের যে সমস্ত বাচ্চা ছেলেরা খেলাধুলো করে মাঠে, তাদের দুটো টেনিস ব্যাট এবং টেনিস বল আমরা উপহার হিসেবে তুলে দেবো।